প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি রানা কক্সবাজার থেকে। কক্সবাজারে যে ইনানি বিচ আছে সেই বিচ থেকে লাবনী পয়েন্ট, সেই পয়েন্ট থেকে আমি আপনাদের সাথে আসছি। দেখতে পাচ্ছেন কত হাজার হাজার মানুষ। আমার কাছে মনে হয়েছে পঞ্চাশ হাজারের বেশি মানুষ আজকে কক্সবাজারে ছিল। এবং এই লাবনী পয়েন্টে, লাবনী পয়েন্ট অনেক বড়, এই বিষয়টা আপনারা জানেন। তবে যে বিষয়টা আমার কাছে পরিলক্ষিত হয়েছে, আপনারা যখনই যাবেন ঠিক তখনই পানিতে নামার সময় অবশ্যই আপনারা লাইফ জ্যাকেট ব্যবহার করবেন এবং রিস্ক মুক্ত থাকবেন। আর যদি সাঁতার না জানেন, পানিতে নামার কোনো প্রয়োজন মনে করি না আমি। আর এভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। অন্তত পক্ষে আজকে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার বা আশি হাজার বা এক লাখের বেশি মানুষ হবে সেখানে উপস্থিত হয়েছিল। আর এই বিষয়টা আপনারা অবগত আছেন, প্রত্যেক ছুটির সময়, ঈদের পরে ছুটির সময় এভাবে মানুষ হয়, হাজার হাজার লাখ লাখ মানুষ হয়। আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কক্সবাজারে যাওয়ার পরে আপনারা অবশ্যই চাচ্ছেন চান যে একটু কম টাকায় কোন হোটেলে যাওয়া যায়। আপনি আপনি যখন লাবনী পয়েন্টে নামবেন, সুগন্ধা বিচে নামবেন, সরাসরি বাংলাদেশে যেখান থেকে যান বাস আপনাকে সুগন্ধা বিচে নামিয়ে দিবে। তো লাবনী পয়েন্ট বা সুগন্ধা বিচের সামনে নামার পরে পাশে, রাস্তার পাশে যে রেস্টুরেন্টগুলো আছে বা রাস্তার পাশে যেই আবাসিক হোটেলগুলো আছে, সেখানে ঠিক রাস্তার উপরে যেগুলো আছে সেগুলোতে কিন্তু অনেক টাকা টাকা প্রয়োজন হয়, অনেক টাকা লাগে। বিষয়টা আপনারা অবগত আছেন। তো আপনারা যেই কাজটা করতে পারেন কম টাকায়, অর্থাৎ মান মানসম্মত একই হোটেল, একটু পিছনে যাবেন, একটু ভিতরে যাবেন, যত ভিতরে যাবেন তত দেখবেন যে হোটেল আছে একই মানের হোটেল রাস্তার উপরে, রাস্তার পাশে। না আপনারা যদি না চিনে থাকেন, আপনাদের পার নাইট চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে যাবে। আর সেই ক্ষেত্রে আপনারা যদি একটু ভিতরে যান, আপনাদের কমপক্ষে তিন থেকে চার হাজার টাকা সেভ হবে, অর্থাৎ এক হাজার টাকার মধ্যে মধ্যে আপনি হোটেল পাবেন। এসি করা রুম আপনি এক পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পাবেন, ঠিক আছে। আর খাবার দাবার যখনই কক্সবাজারে যাবেন জিজ্ঞেস করে খাবেন, না হয় আপনাদের কাছ থেকে তো বুঝতেই পারছেন। আর ধনী হলে আপনারা খুব বেশি টাকার মালিক হলে ঠিক আছে, আপনাদের জিজ্ঞেস করার দরকার নেই, খেতে পারেন। আর যখনই বিচে যাবেন আশা করি ভালো লাগবে। আর শেষের দিকে নামাজ পড়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, বিচের আশেপাশে মসজিদ অনেক অভাব অনেক আছে, সেই মসজিদগুলোতে নামাজ পড়ে নেবেন। নামাজ ছাড়া তো উপায় নেই। ইনশাল্লাহ নামাজ আপনাদের।